কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, আগুন ও ভাঙচুর। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যায় একদল বিক্ষোভকারী অফিসে হামলা চালিয়ে ইটপাটকেল ছোড়ে এবং নিচতলায় আগুন ধরিয়ে দেয়। পরে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জলকামান ব্যবহার ও লাঠিপেটার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগুনও নিভিয়ে ফেলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। হামলার সময় জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এইচ এম এরশাদের ছবি ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে দায়িত্ব পালনকালে ইটের আঘাতে আহত হয়েছেন বাংলাদেশ প্রতিদিনের রিপোর্টার নাইমুর রহমান এবং বাংলা নিউজের ফটো সাংবাদিক জি এম মুজিবর। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। জাতীয় পার্টির যুগ্ম মহাসচিব জুবের আলম খান অভিযোগ করেছেন, এই হামলায় গণ অধিকার পরিষদের কর্মীরা জড়িত। তবে এর আগে গতকাল শুক্রবারও কাকরাইলে দুই দলের মধ্যে সংঘর্ষ হয়েছিল, যেখানে ভিপি নূরসহ বেশ কয়েকজন আহত হন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বর্তমানে জাপান নেতাকর্মীরা কার্যালয়ের সামনে অবস্থান করছেন।